Hey guys, welcome back to my channel R welcome তোমাদের আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ আমি একটু হাফ মেকআপ করে এসেছি, মানে মেকআপ পুরো কমপ্লিট করেছি, শুধু চুল বাঁধা আর ড্রেস পরতে বাকি আছে, তাছাড়া আর পুরো মেকআপ হয়ে গেছে। তো কোথায় যাব আমরা তোমাদেরকে সেটা আগে জানাই। আমরা যাব হচ্ছে বিয়ে বাড়িতে, তাও হচ্ছে বৈষ্ণব বিয়ে বাড়িতে। এটা আমাদের ফার্স্ট বিয়ে বাড়ি যেটা আমরা অ্যাটেন্ড করব, বৈষ্ণব বিয়ে বাড়ি। তোরা আগে একটা না, এবছরের তো ফার্স্ট বিয়ে বাড়ি, বৈষ্ণব বিয়ে বাড়িতে আমি কোনোদিন যাইনি, প্রথম যাচ্ছি।
মানে এবছরের ফার্স্ট বিয়ে বাড়ি।
ওরা গেছে, আমি যাইনি। আগে একটা বিয়ে বাড়ি ছিল, তখন আমার যাওয়া হয়নি কোনো কারণে, কিন্তু ওরা গেছে। তো বৈষ্ণব বিয়ে বাড়িতে প্রথম এটা অ্যাটেন্ড করছি। আর এখানে আমি রেডি হয়ে গেছি, আমাকে রেডি করে দিয়েছে, কারণ আমি এত সুন্দর সাজতে গুজতে পারি না একদমই, কারণ আমার মেকআপ সম্পর্কে অত আইডিয়া নেই।
না, আমি অখন অল্প একটু দিয়েছিলাম।
তো আমাকে এখানে সাজিয়ে গুজিয়ে দিয়েছে হচ্ছে মিলি, আর মিলি আর মাম্পি এখন রেডি হচ্ছে। আমি, মিলি, মাম্পি আমরা তিনজন যাব বিয়ে বাড়িতে, তার সাথে আমাদের তিনজনের হাজব্যান্ডও থাকবে।
এটা নিয়ে আন না,
আর হচ্ছে আমার বাবা মা চলে গেছে বিয়ে বাড়িতে, আর দিদি যাবে হচ্ছে মধ্যমগ্রাম থেকে, দিদি ডাইরেক্ট বিয়ে বাড়িতে চলে। এখানে এখনো মিলিরা রেডি হচ্ছে, এই যে মিলি রেডি হচ্ছে, মাথায় একটা হেয়ার ব্যান্ড গুজে নিয়ে হচ্ছে, মেকআপ সব একদম খাটে ছড়িয়ে নিয়েছে। আর এই যে মাম্পি হাফ রেডি হয়ে চলে এসেছে, একদম ব্লাউজ ফ্লাউজ পরে রেডি, ওর চুলও বাঁধা হয়ে গেছে, শুধু শাড়ি পরবে আর হয়ে যাবে। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমরাও ইন্টারেস্ট পাবে বৈষ্ণব বিয়ে বাড়ি দেখতে। তো আমি সাজুগুজু করে রেডি হয়ে চলে এসেছি হচ্ছে এই বাড়িতে, কারণ আমার বরের সাথে বেরাবো, আর ওরা ওদিক থেকে ওরা চারজন বেরাবে, বেরিয়ে আমরা সবাই একসাথে জোট বেঁধে যাবো হচ্ছে বিয়ে বাড়ি। কোথায় বিয়ে বাড়ি যাচ্ছি সেটাই তোমাদেরকে বলা হয়নি। বিয়ে বাড়ি যাবো হচ্ছে বিরাটিতে, আর কার বিয়ে সেটাও বলা হয়নি, আমার জ্যাঠতো দিদির ছেলের বিয়ে। তো ওর বিয়েতে আমরা যাচ্ছি এখন সবাই খুব মজা করতে করতে। তোমাদেরকে আমার ফুল লুকটা দেখিয়ে দিই কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। কিসে করে এসেছি জানো? আমাদের রথে করে। তিনজন তিনটে বাইক নিয়েছি, বাইক নিয়ে পুরো একদম ঠান্ডা ঠান্ডা মৌসুমে আমরা চলে এসেছি বাইকে ড্রাইভ করে। তো খুব মজা হলো বাইক ড্রাইভ করতে, কারণ আমরা এই ঠান্ডার মধ্যে বাইকে করে কোথাও সেরকম চট করে বেরাই না। আর আমরা তো এসেছি লেট করে, লেট করে মানে অনেকটাই লেট, 9:30 বাজে আমরা এসেছি। ভেবেছিলাম বরযাত্রী হয়তো বেরিয়ে যাবে, কিন্তু এসে দেখি বরযাত্রী বেরায়নি, সবাই চলে এসেছে, সবার লাস্টে আমরাই এসেছি। আর দিদিরা চলে এসেছে, আর যত আত্মীয় স্বজন আসার সবাই চলে এসেছে। তারপর এসে দেখি যে বরযাত্রী বেরায়নি, বরের রিচুয়ালসগুলো করা হচ্ছে, যেগুলো বেরানোর আগে করতে হয়। তো এখানে দেখছো ঘিয়ের কালার শাড়ি পরে রয়েছে, এটা হচ্ছে আমার জ্যাঠতো দিদি। আর এই রানী কালার যে শাড়ি পরে রয়েছে এটাও আমার জ্যাঠতো দিদি, এটা হচ্ছে বড়দি আর ওটা হচ্ছে ছোটো দি। তো ওর মাসি হয় সম্পর্কে, যে ওকে বলে দিচ্ছে যে কী কী করতে হবে কি না করতে হবে, ওর বড় মাসি এটা। তো ওকে বলে দিচ্ছে যে চালটা কীভাবে ছুটতে হবে, কারণ বিয়ে করতে যাওয়ার আগে মাকে চাল দিয়ে যেতে হয় মার আঁচলে, তো সেই চালটাই বিয়ে হয়ে গেলে নাকি মা খায়। তো সেই নিয়মটাই এখানে হচ্ছিলো। আর বাকি যা নিয়ম করার সেগুলো সব হয়ে গেছে আমরা আসার আগেই। তো এই সব নিয়ম হয়ে গেলে তারপরেই আমরা বেরাবো একসাথে বরযাত্রী হিসাবে। আর বিয়েটা মানে কনের বাড়ি হচ্ছে ছেলের বাড়ির একদম পাশে, বলতে পারো একই গলিতে 3-4টে বাড়ি পড়ে। প্যান্ডেলটা পুরো রাস্তা জুড়ে একসাথে করা হয়েছে। আর বৌভাতের দিন এরা প্যান্ডেলটা আরও সুন্দর করবে, কিন্তু এখন সেটা করেনি। বৌভাতে যেদিন রিসেপশন হবে সেদিনকে এরা ভালো করে আরও প্যান্ডেলটা করবে, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো যেদিনকে। আর এখানে দেখো আমার দিদি ছেলে বিয়ে করতে যাচ্ছে বলে খুব কান্নাকাটি করছিল, কারণ সব মায়েরই একটু কষ্ট হয়, যতই হোক ছেলে ছেলে থাকে ঠিকই, কিন্তু বিয়ে হয়ে গেলে তো একটু পাল্টে যায়, মায়ের থেকে একটু দূরত্ব চলে আসে, তো তার জন্যেই হয়তো কান্নাকাটি করছিল। আর এখানে দেখো আমার মা বসে আছে, আর এই যে মিলি, আর এই হচ্ছে আমাদের গুড়ে মা। আমাদের গুড়ে মাও কিন্তু আমাদের সাথে বিয়ে বাড়িতে এসছে, সেটা তোমাদেরকে বলাই হয়নি। এই দেখো আমাদের গুড়ে মা এই ঠান্ডার মধ্যে বাইক ড্রাইভ করে বিয়ে বাড়িতে এসছে। ওকে কী করে এনেছি জানো আমরা? কম্বলে মুড়িয়ে ওকে আমরা বিয়ে বাড়িতে নিয়ে এসেছি, কম্বলে করে মুড়িয়ে, কারণ আমাদের বাড়িতে তো আর কেউ নেই যে ওকে রেখে আসবো, তার জন্য ওকে নিয়ে আসতে হলো। আর আমার ছেলেকে নিয়ে আসেনি, কারণ আমার শ্বশুরবাড়িতে অনেক লোক আছে ওকে দেখার জন্য, তো ও সবার কাছে থাকেও, তো ওখানে থাকবে। আর তোমরা কি একটা জিনিস নোটিস করেছো, আমার দিদি কি সাজুগুজু করেছে দেখো। আর এখানে আমার দিদি আর মিলি একদম হেসে গড়াগড়ি খাচ্ছে। আর আমরা এখানে চলে এসেছি কিন্তু কথা বলতে বলতে তোমাদের সাথে বরযাত্রী, মানে একদম কনের বাড়ির সামনে শাশুড়ি মা একদম বরণ ডালা নিয়ে রেডি, জামাইকে বরণ করবে বলে। আর এই তোমাদেরকে বললাম না একই গলিতে মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি না এটা, মানে এটা মেয়ের মাসির বাড়ি, মেয়ের বাড়ি অনেক দূরে, জায়গাটা আমি ঠিকঠাক জানি না তো কোন গ্রামে, অনেকটাই দূরে। তো ওর জন্য এখানে মেয়ের মাসির বাড়িতে মেয়েকে নিয়ে এসে বিয়ে দেওয়া হচ্ছে। এই একই গলির মধ্যে ছেলের বাড়ি মেয়ের বাড়ি দুটোই, তো এই একই রাস্তাতে ধরে ধরে পুরো একদম প্যান্ডেল করা হয়েছে। আর এখানে বরণের কাজ চলছে। আর কি বলো তো, ভয়েস সেদিনকে আমি দিয়েছিলাম, কিন্তু সেই ভয়েসগুলো আর রাখতে পারিনি, কারণ এত ডিজে চলছিল, তো সব গান চলে এসছে, আর ওই গানে সব কপিরাইট চলে আসবে, ওর জন্য সব ওই ভয়েসগুলোকে আর দেওয়া হলো না, ওই জন্য নতুন করে তোমাদেরকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এই দেখো প্রত্যেক বিয়ে বাড়িতে কী হয়, বোনরা মানে শালি শালারা গেট ধরে জামাইবাবু বিয়ে করতে আসলে। আর এখানে দেখো দিদা শাশুড়ি গেট ধরেছে, সব দিদা দাদুরা গেট ধরেছে, গেট ধরে জামাইকে ঢুকতে দিচ্ছে না, বলে যে পয়সা দিলে আবার ঢুকতে দেবে। এবার জানি না এটা জামাই কত টাকা দিয়েছে ওদেরকে, কারণ আমরা তো অনেকটা দূরে রয়েছি, কারণ মাঝখানে অনেক লোকজন রয়েছে, তো লেনদেনটা আর দেখতে পাইনি। কিন্তু প্রথমে গেটে ঢোকার সময় দেয়নি মনে হয় যদিও, কারণ দেখছিলাম খুব ঠেলাঠেলি করে ঢুকছিল, তো ওই দেখে আর আমরা ওদিকে আর ঢুকিনি। আমরা চলে এসেছি সোজা স্ন্যাক্সে। এসে দেখি এখানে কী করেছে, ভেজ পকোড়া করেছে। তো আমরা সবাই মিলে একটু ভেজ পকোড়া খেয়ে নিলাম। আর খেয়ে দেখি ভেজ পকোড়াটা টেস্টি করেছে। প্রথমে ভাবছিলাম খাবো কি খাবো না, কারণ রাত তখন 10:30 বেজে গেছে অলরেডি, তো পকোড়া খাবো না, একবারে ডিনারে চলে যাব। তো যাই হোক, ভাবনা চিন্তা শেষ করে পকোড়া নিয়ে নিলাম। আর খেয়ে দেখলাম উনি ভালোই বানিয়েছে, ভেজ পকোড়া খারাপ হয় না, ভালোই করেছে। সব রকম সবজি দিয়ে, গাজর, ক্যাপসিকাম, বিনস, সব রকম সবজি রয়েছে ওর মধ্যে, ফুলকপি, বাঁধাকপি, সব সবজি দিয়ে মিক্সড করে ভেজ পকোড়া করেছে। প্রথমে একটা চামচ দিয়ে খেয়ে দেখলাম, তো আমার আবার চামচ দিয়ে সব পকোড়া পকোড়া খেয়ে পোষায় না, ওই জন্য আমি ডাইরেক্ট হাত দিয়ে খেলাম। তো পকোড়া খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবার ফুচকায় চলে আসলাম। এসে দেখি ফুচকার ওখানে খুব ভিড়, তো যাই হোক লাইন পেলাম ফুচকায়। ফুচকা খেতে এসেও একটা মজার জিনিস হয়ে গেছে, সেটা হচ্ছে আমার বর একদম ঝাল খায় না, কিন্তু ফুচকা কাকু সব আলু, যতটুকু আলু ছিল ওনার কাছে, উনি সব আলু একবারে মেখে নিয়েছে, আর আলুটা পুরো ঝাল দিয়ে মেখেছে, আর ও সেটা জানতো না। ভুলবশত একটা ফুচকা যেই ও মুখে দিয়েছে, আর যাবা কোথায়, মনে হয় ওর কান দিয়ে ধোয়া বেরিয়ে গেছে। তারপরে ও আর ফুচকা খায়নি একটাও। তো যাও, ও তো আর খেলো না। ওকে বললাম তাহলে তুমি সাইডে দাঁড়াও, আমরাই ফুচকা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে চলে যাবো হচ্ছে খেতে, খেয়ে দিয়ে আমরা চলে যাবো, কারণ রাত হয়ে যাচ্ছে, রাত করবো না। তো ফুচকা খেতে খেতে খেয়ে দাঁড়ালাম সাইডে, দেখি কনের বিয়ের লগ্ন চলে এসছে। তো এই দেখো কনেকে নিয়ে যাচ্ছে পিঁড়েতে করে। আর আমার যে দিদির বাড়ি আছে না, দিদির বাড়ির পেছনেই হচ্ছে একটা মন্দির আছে, তো সেই মন্দিরে বিয়ে হবে, তো তার জন্য মন্দিরেও সাজানো গোছানো হয়েছে, তো সেই মন্দিরে নিয়ে এসছে কনেকে। তো চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর এসে দেখো এখানে মাম্পি পোজ দিতে শুরু করে দিয়েছে। ওর একদিকে জামাইবাবু বসিয়ে আর একদিকে ওর বরকে বসিয়ে। তো আমাদের একটা প্রবলেম হয়ে গেছে, আমরা সবাই একসাথে টেবিল পাইনি আর পাশাপাশিও পাইনি। ওইদিকে আমাদের তিনজনকে বসতে হয়েছে, আর এদিকে ছজনকে। ওদিকে বসেছে হচ্ছে আমার ছোটো ভাই, দিদি আর জামাইবাবু, ওরা তিনজন ওদিকে আলাদা বসেছে, আর এদিকে আমরা ছজন বসেছি। আর আমাদের মঙ্কুকে তো একদম আজকে পাওয়াই যাচ্ছে না। এই দেখো মঙ্কু রানী, ও কোনো পাত্তাই দিচ্ছে না আজকে। আমি এসে থেকে এই ওকে দেখলাম বিয়েবাড়িতে আসার পর থেকে। আর মেনু কার্ড ছিল না বিয়েবাড়িতে, তো তোমাদেরকে মেনুগুলো আমি মুখেই বলে দিই কী কী মেনু করেছিল। প্রথমে দিয়েছিল হচ্ছে বেবি নান, আর তার সাথে ছিল হচ্ছে চানা মশলার পুরো সব আইটেম, কিন্তু পুরো পিওর ভেজ, কোনো নন ভেজের কিছু নেই। তো বেবি নানের সাথে ছিল হচ্ছে চানা মশলা, তারপরে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আর ছিল নবরত্ন একটা কী তরকারি করেছিল নবরত্ন, আর একটা ভেজ ডাল ছিল, আর ছিল হচ্ছে পনির। এই ছিল হচ্ছে বিয়েবাড়ির মেনু। আর তারপরে ছিল চাটনি পাঁপড়, যেগুলো থাকে চাটনি পাঁপড়, রসগোল্লা, কালাকাঁদ, আইসক্রিম, তো এগুলো ছিল মেনুতে। তো প্রথমেই আমি নান নিয়ে নিয়েছি। তো নানটা আর চানাটা ভালোই হয়েছিল খেতে, কিন্তু একটু প্রবলেম হয়ে গেছিলো ওটাতে, একটু নুন বেশি হয়ে গেছিলো, তো একটু ওগুলো অ্যাডজাস্ট করে নিতেই হয়। তো প্রথমেই মুখে দিয়ে আমার নুনটা বেশি লেগেছে বলে আমার মুখটা একটু কেমন করলাম, তারপর ভাবলাম যে হতেই পারে নুন বেশি, তো কিছু মাইন্ড না করে আবার খেয়ে নিলাম। তো তারপরে দেখো নান খেতে খেতে চলে আসলো হচ্ছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের সাথে প্রথমে ভেজ ডাল দিয়েছিল, তারপরে হচ্ছে দিল নবরত্ন। তো আমার এখন নান খাওয়া হয়নি, তো ওর জন্য আমি আগে নানটা খাচ্ছি, তারপরে আমি ফ্রাইড রাইসটা পরে খাবো। আর বিয়েবাড়িতে আমরা খাওয়া দাওয়া করছি বলে তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করে চলে যেও না, কারণ খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে তো এখন আমাদের নতুন বউয়ের মুখ দেখাবো।
এখনও তো নতুন বউয়ের মুখই দেখায়নি, আর আমিও দেখিনি, তো আমিও গিয়ে নতুন বউয়ের মুখ দেখবো বিয়ের মণ্ডপে গিয়ে, আর তোমাদেরকেও দেখাবো। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে কিন্তু চলে যেও না। আমরা কী কী খাচ্ছি সেগুলো তো দেখতে হবে তোমাদেরকে। আর বিয়ে বাড়িতে এসে বড় বউয়ের মুখ না দেখলে হয়? তোমাদেরকে তো আমি প্রথমে দেখাতে পারতাম বউয়ের মুখ, কিন্তু কি বলো তো, যখন বর গেল ছেলের মেয়ের বাড়িতে তখন প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, তো আমরা গিয়ে ভালো করে দেখতে পারতাম না, ওর জন্য আমি আর ঢুকিনি। ভাবলাম খাওয়া দাওয়া করে নিই, তারপরে যাওয়ার সময় বিয়ের মণ্ডপে গিয়ে বউয়ের মুখ দেখে তারপরে হচ্ছে বাড়ি যাব। তো তার জন্যই আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। খেয়ে দিয়ে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো মুখ, তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। খা খা। তোর গুরু ভাইয়ের বিয়েতে এসেছিস, খা।
গুরু ভাই কেন, এমনিই তো ভাই,
এমনিও তো গুরু ভাই, এমনি ভাই, এমনি ছেলে।
না না ভাগ নেই,
হ্যাঁ,
এমনিতে আগে নিয়ে আয়।
যাইবু।
লাস্টে আমরা খাচ্ছি এখন আইসক্রিম।
হ্যাঁ,
তোমার তিনখানা কেন?
এরা কি খাও না মুখে?
ওইটা এই যে ওইটা তো ওই লিপিকা,
এটা আমি আগে বলেছিলাম কি বিচ্ছিরি খেতে।
ওইটা লিপিকা, লিপিকা তো খেয়ে, হ্যাঁ বলছি কি আমি এটা খাবো না।
দেখো এটা তো ভালো, এটা কি বিচ্ছিরি খেতে চকলেটটা।
ই বাবা, দেখি খোল, দেখি খোলো দেখি, এটা খাও না গো।
না না, সবই চকলেট ওখানে।
খেয়ে দেখো, খেয়ে দেখো, খুব সুন্দর।
তা চকলেট আমি খাই না, তুমি জানো তো।
আর তোমাদের আজকে তোমরা খাও।
এ মাম্মা খাবি তো এখন? এখন খেতে হবে না, ঠান্ডা লেগেছে তো।
না না, তোদের সব চকলেট পড়েছে।
হ্যাঁ,
আমাদের টেবিলে চকলেট দিয়ে গেছে।
আমারও চকলেট, আমি তো সাদা নিয়ে নিলাম যার মধ্যে।
আমার সাদাটা নিয়ে নিল।
আমাদের বাচ্চা এটা দিবি।
এ মাম্মা বাড়ি গিয়ে খাবা তোমারটা?
ওটা ভালো।
এখন খেলে গলা বসে যাবে।
যাইবো তাকিয়ে বলেছে।
তো আমরা একটু খেতে বেশি টাইম নিয়ে নিলাম বলে তোমরা চলে গেলে না তো, সাথে আছো তো। এই দেখো আমাদের নতুন বউয়ের মুখ কেমন হয়েছে নতুন বউকে দেখতে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।